হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমরা খুব ভালো আছি। তো আজকে গাঁথনি করছি দুতলার উপর। তো উপরে আপনার কলমের রড তৈরি করছে কিষেন যেটা মানে রডগুলো রেডি করছে। আর এখানে ইট তোলা হচ্ছে দুতলায় গাঁথনি করার জন্য। আগে থেকে ইট তোলা আছে, তো আজকে আমরা ওখানে গাঁথনি করছি। এদিকে ইট তোলা হচ্ছে আর এখানে আমরা গাঁথনি করছি। তো ভিডিওটি সবাই দেখতে থাকো। তো অবশ্যই ভিডিওটি একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিও বন্ধুরা।